সৃষ্টির আদিলগ্ন দেবতা এবং অসুররা এক অনন্ত সংগ্রামে রত, কিন্তু এটা কোনো যুদ্ধ নয়। তারা সংগ্রাম করছিল অমৃত মন্থনের জন্য। তবে এই অমৃত মন্থনের সময় বেরিয়ে আসে এক ভয়াবহ হলাহল বিষ, যে বিষের প্রভাবে চরাচর ধীরে ধীরে নিস্তেজ হয়ে যেতে লাগল। আর সৃষ্টিকে বাঁচাতে এই সময়ে পরিত্রাতা হিসাবে আবির্ভূত হন স্বয়ং দেবাদিদেব মহাদেব। তিনি সেই বিষ নিজের কণ্ঠে ধারণ করলেন, কিন্তু সে সময় বিষের এক ফোঁটা একটি অসুরের শরীরের উপর গিয়ে পড়ে, যার নাম ছিল কলি। সে বিষের প্রভাবে কলির সারা দেহ মুহূর্তের মধ্যে ভস্ম হয়ে যায়, কিন্তু অক্ষত থাকে তার আত্মা। পরবর্তীতে যখন সমুদ্র মন্থনে অমৃত উঠে আসে, তখন কলি নামের সেই অসুর লুকিয়ে কিছুটা অমৃত পান করেছিল, যার ফলে সে হয়ে যায় অমর। নমস্কার বন্ধুরা, আমি রয়েছি সব্যসাচী আপনাদের সাথে। আজ আপনাদের বলবো কলি এবং কল্কির কাহিনী, যে কলির প্রভাবে আজ আমাদের সমাজ নিম্নমুখী, যার প্রভাবে মানুষ আজ কাম, ক্রোধ, লোভ, লালসায় জর্জরিত। দিনের পর দিন মানুষ একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে, চারিদিকে শুধুই অধর্মের ছায়া বিস্তার করছে। কিন্তু এই অধর্মের হাত থেকে পৃথিবীকে রক্ষা করতে পৃথিবীতে আবির্ভূত হবেন বিষ্ণুর দশম অবতার ভগবান কল্কি। কিন্তু কোথায় জন্ম হবে ভগবান কল্কির? তিনি কিভাবে এই জগৎ সংসারকে রক্ষা করবেন? আজ এ বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি প্রেস করে দিন। পুরাণ অনুযায়ী কলির জন্ম হয়েছিল স্বয়ং ব্রহ্মার অংশ থেকে। দ্বাপর যুগের শেষে যখন ভগবান শ্রীকৃষ্ণ পুনরায় বৈকুণ্ঠে ফিরে আসেন, সেই সময় ব্রহ্মার পিঠ থেকে জন্ম নেয় এক ভয়ঙ্কর কৃষ্ণবর্ণের অসুর, যার নাম ছিল অধর্ম। এই অধর্মের প্রেমিকা ছিল মিথ্যা, আর এই মিথ্যা এবং অধর্মের মিলনে জন্ম হয় দম্ভের। দম্ভের স্বভাব ছিল অত্যন্ত রাগী। সে ছিল বিকৃতকামী, কুটিল এবং তেজি। দম্ভের এক বোন ছিল যার নাম ছিল মায়া। বিকৃত মনস্ক দম্ভ তার নিজের বোন মায়ার সাথে কামে আসক্ত হয়ে পড়ে এবং তাদের মিলনে জন্ম নেয় লোভ ও নিকৃতি। এদের স্বভাবও ছিল দম্ভের মতো। এরা প্রত্যেকে ছিল বিকৃত মনস্ক এবং নীচ। এরা ভাই বোন নিজেরাই নিজেদের মধ্যে শারীরিক সম্পর্ক করত। নিকৃতির গর্ভে লোভের ঔরসে এক পুত্র সন্তান জন্ম নেয়, যার নাম ক্রোধ। আর এই ক্রোধের বোন ছিল হিংসা। এই ক্রোধ আর হিংসার পুত্র সন্তান ছিল কলি।
এই কলির প্রভাবেই মানুষ প্রতিনিয়ত অধর্মের অনুসারী হয়, মানুষের চরিত্র ভ্রষ্ট হতে থাকে। কলির প্রভাবেই মানুষের কাছে মনুষ্যত্বের থেকে বেশি প্রাধান্য পায় অর্থ, বল এবং ক্ষমতা। আশা করি আপনারা বুঝতে পারছেন, কলির জন্ম যেভাবে হয়েছিল তাতে কলি আসলে মানুষের ভেতরের নেগেটিভ দিক সত্তাগুলোকে জাগিয়ে তুলে তার প্রতিনিধিত্ব করছে। কল্কি পুরাণে কলির রূপের বর্ণনা দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে কলির মুখ অনেকটা কুকুরের মতো, তার পিঠ কাকের মতো, তার চোখ দুটো সবসময় জ্বলজ্বল করছে, যেন সবসময় নরকের আগুন জ্বলছে তার চোখে। যেন এক মুহূর্তের মধ্যে একজন মানুষের মধ্যে যা কিছু শুভ আছে তার সব কিছু গ্রাস করে ফেলতে পারে। তার জিহ্বা প্রায় এক হাত বের হয়ে থাকে, তার পেছনে দুটো প্রকাণ্ড ডানা আছে, আর তার সারা শরীর থেকে প্রচণ্ড বিকট দুর্গন্ধ ছড়ায়। এই কলি কিভাবে পৃথিবীতে এসেছিল এর পিছনেও একটি পৌরাণিক কাহিনী আছে। অর্জুনের সন্তান ছিল অভিমন্যু, যে মহাভারতের যুদ্ধে চক্রব্যূহে নৃশংসভাবে দুর্যোধন এবং তার সাথীদের হাতে মারা গিয়েছিল। এই অভিমন্যুর সন্তান পরীক্ষিত। মহাভারতের যুদ্ধ শেষে রাজা পরীক্ষিতের হাত ধরে শুরু হয় নতুন এক যুগের সূচনা। একদিন রাজা পরীক্ষিত জঙ্গলের পথ ধরে যাচ্ছিলেন। সে সময় তিনি লক্ষ্য করলেন এক গদাচিৎরূপী মানুষ রাজবেশে একটি গরু ও একটি মহিষকে গদা দিয়ে প্রচণ্ড প্রহার করছে। তখন পশুপ্রেমী রাজা পরীক্ষিত সঙ্গে সঙ্গে ওই রাজবেশধারী মানুষকে নিরস্ত্র করলেন। আসলে ওই রাজবেশধারী মানুষটি ছিল কলি, আর গরু ও মহিষটি ছিল দেবী বসুন্ধরা ও ধর্ম। কলি গদা দিয়ে মহিষের অর্থাৎ ধর্মের তিনটি পা ভেঙে দিয়েছিল। এই তিনটি পা ছিল তপস্যা, পরিচ্ছন্নতা ও করুণা। কিন্তু রাজা পরীক্ষিত সঠিক সময় সেখানে উপস্থিত হওয়ার ফলে ধর্মের চতুর্থ পা অর্থাৎ সত্য অক্ষত থেকে যায়। রাজা পরীক্ষিত তৎক্ষণাৎ কলিকে শাস্তি দিতে চাইলেন, কিন্তু সুচতুর কলি জানত রাজা পরীক্ষিত একজন দয়ালু রাজা। সে রাজার কাছে প্রাণভিক্ষা চায় এবং তার রাজ্যে থাকার জন্য পাঁচটি জায়গা চায়। সে সময় রাজা পরীক্ষিত তার রাজ্যের সবথেকে নিকৃষ্ট পাঁচটি জায়গায় কলিকে বসবাসের অনুমতি দেয়। এই পাঁচটি জায়গা হলো জুয়ার আসর, মদের আসর, পতিতালয়, কসাইখানা এবং সোনার দোকান। রাজা পরীক্ষিত ভেবেছিলেন এর প্রত্যেকটা জায়গায় অসাধু ব্যক্তিরা যাতায়াত করে, কিন্তু রাজা পরীক্ষিত একটা জিনিস ভুলে গিয়েছিলেন যে তার নিজের মাথায়ও একটা সোনার মুকুট অবস্থান করে এবং সেই সোনার মুকুটে কলি বসবাস করতে পারে।
আর রাজার মুকুটে বসে রাজা পরীক্ষিতকে ভুল পথে চালিত করতে থাকে। এভাবেই রাজা পরীক্ষিতের মাধ্যমে কলি পৃথিবীর অধীশ্বর হয়ে ওঠে এবং অধর্মের ধারক হয়ে ওঠে কলি। কলির প্রধান শত্রু ছিল ধর্ম, আর এই ধর্মের অনুচর ছিল ঋতু, প্রসাদ, অভয়, সুখ, প্রীতি, যোগ, স্মৃতি। তার বন্ধু ছিল শ্রদ্ধা, মৈত্রী, দয়া, শান্তি, তুষ্টি, পুষ্টি, ক্রিয়া, উন্নতি, বুদ্ধি, মেধা, তিতিক্ষা। এদের সবাইকে কলি তার রাজ্য থেকে একে একে বিতাড়িত করেছিল। কলির মূল লক্ষ্য এদের সকলকে সম্পূর্ণরূপে বিনাশ করা এবং অধর্মের প্রতিষ্ঠা করা। কিন্তু মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, যখনই পৃথিবীতে অধর্ম ঢেকে যাবে, ধর্ম তার কাঠামো হারাবে, ঠিক তখনই অধর্মের হাত থেকে এই সমগ্র জগৎ সংসারকে রক্ষা করতে স্বয়ং আবির্ভূত হবেন ভগবান শ্রী বিষ্ণু। আর এবারেও অধার্মিক কলির হাত থেকে এই জগৎ সংসারকে রক্ষা করতে ভগবান বিষ্ণু তার দশম অবতার কল্কিরূপে জন্ম নেবেন এই ধরাধামে। এখন একটা প্রশ্ন সকলের মাথায় আসতে পারে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই ত্রিদেবতা থাকা সত্ত্বেও কেন ভগবান বিষ্ণু বারবার তিনি নিজেই অবতার রূপে এই ধরাধামে আসেন? কেন ব্রহ্মা বা মহেশ্বর অবতার রূপে পৃথিবীতে আসেন না? চলুন সে বিষয়ে বলি। অসুররা একবার দেবতাদের হাত থেকে পালিয়ে ঋষি ভৃগুর আশ্রমে আশ্রয় নিয়েছিল। সে সময় ঋষি ভৃগু ও শুক্রাচার্য উভয়ে আশ্রমে উপস্থিত ছিলেন। এদিকে দেবরাজ ইন্দ্র অসুরদের খুঁজতে খুঁজতে এসে হাজির হন ঋষি ভৃগুর আশ্রমে। নিরুপায় হয়ে অসুররা ঋষি ভৃগুর স্ত্রী কাব্যমাতার শরণাপন্ন হন। পরম দয়ালু কাব্যমাতার কাছে দেব এবং অসুরদের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না। তিনি অসুরদের আশ্রয় দেন। এদিকে ক্রোধান্বিত দেবতারা ভগবান বিষ্ণুর কাছে নালিশ জানান। বিষ্ণু তখন সুদর্শন চক্রের সাহায্যে ওই অসুরদের হত্যা করেন, কিন্তু ভুলবশত ঋষি ভৃগুর স্ত্রী কাব্যমাতাও তাতে প্রাণ হারান। স্ত্রীকে হারানোর ব্যথায় কাতর ঋষি ভৃগু বিষ্ণুকে তখন অভিশাপ দেয়, প্রতিবার তাকে এই ধরাধামে জন্ম নিতে হবে এবং বারবার স্বজন হারানোর বেদনা অনুভব করতে হবে। এবার আপনাদের ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কি সম্পর্কে জানাবো। বৈশাখ মাসের শুক্লপক্ষের দ্বাদশ তিথি, অন্ধকার আকাশের বুক চিরে দেখা দিল রেবতী নক্ষত্র।
পৃথিবী তার ভয়াল রূপ ধারণ করল, চারিদিকে ভেসে যেতে লাগলো প্রচণ্ড ঝড় ঝাপটায়। ঠিক যেভাবে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের দিনে উত্তাল হয়ে উঠেছিল সারা পৃথিবী, তেমনি ভগবান কল্কির জন্মের দিনে উত্তাল হয়ে উঠবে মা বসুন্ধরা। ভগবান কল্কির জন্ম হবে সম্বল গ্রামের অধিপতি বিষ্ণুযশা ও মাতা সুমতির ঘরে। মা ষষ্ঠী দাইমা বেশে আসবেন, স্বয়ং মা দুর্গা তার নারী ছেদ করবেন। যে আটজন চিরঞ্জীবী এতদিন ধরে প্রতীক্ষা করছিলেন ভগবান বিষ্ণুর জন্য, তারা ভিক্ষুক বেশে আসবেন ভগবান শ্রীহরিকে দর্শন করতে, আর তারাই বিষ্ণুর নাম রাখবেন কল্কি। তাকে অস্ত্রবিদ্যা দেবেন ভগবান পরশুরাম এবং শিবের আশীর্বাদে তার বীরত্ব হয়ে উঠবে দ্বিগুণ। কল্কির বাহন হবে অশ্ব, তার নাম হবে দেবদত্ত। এই দেবদত্তের পিঠে চড়ে তলোয়ার হাতে কল্কি অধর্মের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করবেন। কল্কি পুরাণ মতে কলিযুগ স্থায়ী হবে চার লক্ষ বত্রিশ হাজার বছর। তবে অনেকে মনে করেন কল্কি এ যুগের ব্যক্তিবিশেষ নন, তিনি হলেন আমাদের মানবিক চেতনা। অশুভর হাত থেকে পৃথিবীকে রক্ষা করতে তিনি নানারূপে এই ধরাধামে আবির্ভূত হন। আর এই কল্কির বিষয়ে বিশাল পরিসরে জানতে আমার স্ক্রিনে থাকা এই ভিডিওটি দেখুন। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।